haji nurul islam পঞ্চদশ লোকসভার সদস্য ছিলেন, তিনি লোকসভার মেম্বার ছিলেন। সেই পঞ্চদশ লোকসভা শেষ হয়েছে দু হাজার চোদ্দ সালের আঠেরোই মে। haji nurul islam এবারে মনোনয়ন দাখিল করেছেন সাতই মে, দু হাজার চব্বিশের সাতই মে। নির্বাচনী যে হলফনামা জমা দিতে হয়, সেই হলফনামা অনুযায়ী কোনো প্রার্থীর শেষ দশ বছরে যদি কোনো কারণে কোনো ধরনের সরকারি পরিষেবা নেওয়া বা সরকারের থেকে নেওয়া কোনো বিধিবদ্ধ স্ট্যাটিউটারি বিল বাকি থাকে, সেই বিল তাকে মিটিয়ে দেওয়ার কথা এবং সংশ্লিষ্ট কর্তৃপক্ষের কাছ থেকে তার যে সরকারের ঘরে কোনো বকেয়া নেই তা নির্বাচনী হলফনামায় জানানোর কথা। haji nurul islam আঠারোই মে দু হাজার চোদ্দ পর্যন্ত লোকসভার সদস্য ছিলেন। তিনি মনোনয়ন দাখিল করেছেন সাতই মে দু হাজার চব্বিশ, অর্থাৎ আঠারোই মে দু হাজার চোদ্দ থেকে তার দশ বছর পূর্ণ হওয়ার কথা আঠারোই মে দু হাজার চব্বিশ, দশ বছর। কিন্তু সেই দশ বছর পূর্ণ হওয়ার বারো দিন আগে তিনি মনোনয়ন দাখিল করেছেন। তাই নির্বাচনী আইন অনুযায়ী, বিধি অনুযায়ী তাকেও নো ডিউ সার্টিফিকেট তার হলফনামায় দেওয়া উচিত বা বাধ্যতামূলক।